ও স্যার
হাই রে আরে তুল
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ।
খারে তাস কে পকেট হিলাই দে হিলাই দে। হ্যাঁ ওই ওই পকেট হিলা।
এই তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো। আমি বাচ্চা থাকতে একটা গাড়ি টিয়া সারা হাজার দিতাম না।
মাইকটা পুলিশের পোশাক পিনলে একটা হুন্ডার উলা ডরাই না, আজকে দেখ পাম টেহা না দিয়ে যাই কিবে।
আল্লাহ দেরি হয়ে গেছে গা। হ্যাঁ স্যার এমন কি ক, স্যার তো এনে ডিউটি করার কথা, এনে গাড়ি ঘোড়া আটকাই যাচ্ছে, স্যার কমবে গেল। আচ্ছা ভাই আমি স্যারের দেখছু?
হাই তোর বাইকেরা this is rap হারামজাদা, স্যালুট কর।
ভাই ছাতা পরা মাথা মাথা তেনা তুনা বান্ধা কইতাছে রে, আমি স্যার যদি দেয় না তোর লটকে আরবো। স্যার কমবে গেল।
হেই ছাতা ভরা ভালো মতো চায়া দেখ, ওই আগের মাইকটা পুলিশের বেশ লইলে মাইসে হুন্ডার গাড়ি থামায় না, উর্বে তুইলা দে, এর লেগে বাগাইলা বেশ লইছি।
ও স্যার
হাই রে হাই রে, আরে তুল সন্টু পাগলা, মাইসে দেখলে তো আরো কুটনা দিব।
ও স্যার বেলটা আড়াই গেছে আর হুকটা লুজ হয়ে গেছে গা।
পূজা ছাতা ভরা, তুই কলা গাছে সেটটা দিয়ে ফেস দে বাইন্দা ফেসিস তা।
আচ্ছা ওগুলো বাদ দেন, অন গাড়ি গুড়ি দুই একটা ধরছুন মনে হয়তো টিয়া টুয়া লয় তুইছুন।
এই আমি তো আল্লাহ না, তুই বলে হিদিনকে এক সারা গাড়ি আটকে কতগুলা টিয়া নিলি, পরে আমি হুন্না ভাজ দিয়ে ডাক দিলাম, উঠটা যেন দৌড় মারলি, কো আমারে হাত পয়সা দিছিলি।
আরে স্যার ওই ঠেলা গাড়ি গুলো একবারে গরিব আছিল, আর চাক্কা একটা লিক আছিল, পরে টিহাই দিছে কয়েক টিহা।
আচ্ছা ওগুলো বাদ দে, মেলা আন্দরে তো খার হয়ে রইছি, কই একটা গাড়ি তো আইতাছে না, মনে হয় গাড়ি বেশি একটা আইতো না। এক কাম করবি, লোকজন আইটা গেলে আটকে না, দুই চার পয়সা নুন লাগবো।
তাড়াতাড়ি বাড়ি যাই, মেঘা বললো ধান তুলো লাগবো।
হ্যাঁ স্টপ।
কি হয়েছে স্যার, আটকলেন কে?
হাই বিয়াদব, এই আমরা রাস্তার গতিসীমা কত দিছি?
পন্ড
তুমি যে পঁয়ত্রিশে দৌড় হালাইছ, এই সামনে যায় যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি উল্টায় দেও এই যাই জবকা।
আরে স্যার আমি তো গাড়ি চালাইতাছি না।
এই কেরে চালাও না,
কেরে চালাও না,
স্যার গাড়ি নাই।
কেরে নাই।
কেরে নাই।
হেই তুই অটো কে দেখ কিরমটা লাগে, গাল দাঁড়ে আরবাম।
হেই তুই আমার আজকে দেখ কিরমটা লাগে, গাল ধাড়ে আর বাম।
এই গেলি ইনতে কি রে?
আই গেলিন তে কি রে?
এই তুই অফিসার না আমি অফিসার?
আই তুই স্যার নি অফিসার।
এই তুই অর্থ নেবে গলি কে?
আরে স্যার সারা জীবন কি হাবিলদারি থাকপাম, আর নিয়ে যাবে কই অবুকে শিখলাম।
স্যার আমার ড্রাইভার দেন।
এই তুমি কে? তোমার জরিমানা হইছে।
স্যার আমার আবার কি এর জরিমানা?
এই তোমার হুন্ডার কিনা না হরছি, এই তোমার ধরন পোলাপান বড় বড় হুন্ডার কিনে সারাদিন দৌড় মারতাছে কে, তুমি কিনো না কে? ও তোমরা চাও না যে তুমি আটকায়া দুই চারটা টিয়া আমরা কামাই করি।
তোমার জরিমানা দিউনি লাগবো, তুমি পঁয়ত্রিশে টান মারছো, আইনে জরিমানা ধরলে ধরবাই, না ধরলে না ধরবাই, আমার ধরুনি লাগবো, কারণ আমার এই প্যানের হুক পাল্টে লাগবে।
আরে ছাতা ভরা, তোর সাথে আমার অভাব বেশি। এই পোশাক কি ওই দর্জি দত বাড়া হয়ে আনছি, সন্ধ্যা হলে দুশো টাকা জমা দিলাম কই ভাইয়া টিয়া দাও।
পোশাক ভাড়া হয়ে লইছুন স্যার, আনা রাখি বুয়া পুলিশ।
হাই পোশাক ভাড়া হয়ে আনি আর চুরি হয়ে আনি, ওটা তো দেখার বিষয় না। আমরা কি জীবন তুমি অফিসার? তুই টিয়ার স্টিপ।